তো গুড মর্নিং, আবারও একটা নতুন ব্লগে সবাইকে welcome. তো আজকে যাচ্ছি ঘুরতে, সাইট সিন ঘুরতে, ঠিক আছে। আগের দিন দেখিয়েছিলাম তোমাদেরকে আমরা ট্রাভেল বুক করেছি, তো ওই ট্রাভেলসের সঙ্গে এখন যাবো। আমাদের একটু পরেই বাস আছে, সবাই রেডি হচ্ছে, আমি রেডি হয়ে গেছি, হোটেলের সামনে দাঁড়িয়ে আছি। তো চলো যাওয়া যাক, আবার বাসের সামনে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখো আমরা সকাল সকাল একটা ফুড দেখতে পেয়ে গেছি, ঠিক আছে, যাচ্ছে। তো গাইজ দেখতে পাচ্ছ আমরা সবাই মিলে কিন্তু হাঁটতে হাঁটতে বেরিয়ে পড়েছি, ঠিক আছে। সকাল সকাল স্বর্গদ্বারের সামনে যাচ্ছি, তো ওখান থেকে গিয়ে অটো ধরবো আমরা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ চলে এসেছি, এটা হচ্ছে স্বর্গদ্বারের গেট। তো চলো একটু কথাবার্তা বলি, কত। তো চলো তোমাদের সঙ্গে আবার বাসের সামনে গিয়ে দেখা হচ্ছে। তো গাইজ দেখতে পাচ্ছ বাসের সামনে কিন্তু আমরা চলে এসেছি। এই যে টিকিটটা আমরা যে বুক করেছিলাম, এটা হচ্ছে তার টিকিটটা। আমরা দেখি আপাতত বাসের ভেতরটা তোমাদেরকে দেখাই, দেখতে পাচ্ছ, ঠিক আছে। সবাই আমরা সামনে সিট নিয়েছিলাম, একদম সামনে সিট নিয়েছিলাম আমরা, ঠিক আছে। তো চলো এটা করে পুরো আমরা পরিভ্রমণ করব। তো চলো যাওয়া যাক। দেখতে পাচ্ছ ড্রাইভারের সিট এটা, ঠিক আছে। তো চলো একটু বাইরে কিছু খাওয়া দাওয়া করে নেওয়া যাক, একটু চা বিস্কুট কিছু খেয়ে নেওয়া যাক। এখনও বাস ছাড়তে অনেকটা টাইম রয়েছে, তো চলো। তো গাইস দেখতে পাচ্ছ প্রিয়া কিন্তু চা নিয়ে চলে এসেছে, আর মা চাগুলো দিচ্ছে সবাইকে, ঠিক আছে। আর প্রিয়া দেখছে, দেখো প্রিয়া চা বলা। তো আমাদের বাস ছাড়ার টাইম কিন্তু হয়ে গেছে গাইস, ঠিক আছে। আর একটু কিছুক্ষণ বাকি। তো তোমাদের ততক্ষণ এখানকার যে বাসের মালিক রয়েছে তার সঙ্গে একটু কথা বলিয়ে দিই। আর একটা জিনিস দেখি, দেখো এই স্ট্যান্ডেই রয়েছে কিন্তু একটা চায়ের দোকান, এখান থেকে তোমরা চা বিস্কুট সব। আপনার ট্রাভেলসের নামটা একটু বলবেন দাদা?
Gopinath tour and travels.
আচ্ছা, কোথায় কোন কোন জায়গায় ঘোরাবে?
এই sight seeing Golden Temple tour, Chandrabhaga, Konark, Lingaraj মন্দির, খণ্ডগিরি, উদয়গিরি, মুক্তেশ্বর, সিদ্ধেশ্বর, চিড়িয়াঘর হয়ে আসবে।
আচ্ছা, আপনাদের একটু ট্রাভেলসের নাম্বারটা একটু বলে দিন।
Travels number 9861472255।
Thank you, আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো। আর আপনাদের বাস ছাড়ার টাইমটা একটু বলে দিন। পার ডে
বাস ছাড়ার টাইম এমনি অফ সিজনে একটু লেট হয়ে যায়, নাহলে 7টায় গাড়ি ছাড়ে রোজ।
আর রোজ ছাড়া হয় তাই তো? আচ্ছা, আর কোথা দিয়ে ছাড়া হয় একটু বলে দিন জায়গাটা।
অরবানহাট, জায়গাটার নাম অরবানহাট। এসি নন এসি দু রকমের বাস যায়।
Thank you. তো গাইস শুনলে কীভাবে তোমরা আসবে, ঠিক আছে, এখানকার কীভাবে ট্রাভেলস তোমরা বুক করবে সেটা নিয়ে একটা ভিডিও আমার চ্যানেলে আসবে, ঠিক আছে। তো চলো এখন যাওয়া যাক, একটু দিকটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। তো চলো। তো গাইস দেখো তোমাদেরকে বাইরে কয়েকটা খাবারের দোকান দেখাই। এখানে তোমরা কিন্তু কচুরি খুব কম পাবে, ঠিক আছে, কিন্তু বেশিরভাগ তোমরা ইডলি আর দোসার দোকান পাবে, ঠিক আছে। আর বড়া পাওয়া যায়, আর এখানে তারপরে ইডলির দোকান রয়েছে, ঠিক আছে। এখানকার বেশি ইডলি খায় এখানকার লোক, ঠিক আছে, ইডলি ধোসা সকাল সকাল এখানকার টিফিন। তো দেখতে পাচ্ছ। তো গাইস আমাদের বাস ছাড়ার কিন্তু টাইম হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা বাসে উঠে পড়েছি, দেখতে পাচ্ছ বাস ছেড়ে দিয়েছে। তো চলো এবার আরও আগে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, তো চলো। তো গাইস দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি, ঠিক আছে। তো আমাদের গাইড কিছু আমাদেরকে বলছে, ঠিক আছে, নদীর ব্যাপারে বলছে।
आप लोग वहाँ पे पहुंच जाओगे। आगे और एक नदी देखेंगे, शाखा नदी, इसका नाम है न्यू नदी।
তো তোমরা দেখতে পাবে ভিডিওতে, নদীটা আমি দেখাবো তোমাদেরকে।
ओ दादा सोना नहीं, सो जाओगे तो खो जाओगे।
তো চলো যাওয়া যাক।
कुछ ही देर में देखिए, ये नदी का नाम है न्यू नदी।
গাইস দেখতে পাচ্ছ আমি, মা আর প্রিয়া সামনের সিট নিয়েছি, আমরা তিনজন, দাদু আর দিদা পিছনে রয়েছে, ঠিক আছে। তো এই দেখো নদীতে এসে গেছে, ঠিক আছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ সেই নদীটা, যেটা আমাদের গাইড সম্বন্ধে বলছিল।
दूर से देखेंगे नदी और समुद्र का मिला दिख रहा है समुद्र।
তো হচ্ছে নদীটাকে সবাই প্রণাম করে, ঠিক আছে, তোমরাও প্রণাম করে নিও, আমরাও সবাই প্রণাম করে নিয়েছিলাম বাস দিয়ে।
तो जैसा आप लोग को मैं टिकट कर दूंगा, आप लोग ग्रुप भी टिकट बनेगा।
তো চলো যাওয়া যাক।
ये परिवार का नाम से हर एक एंट्री पॉइंट में।
গাইস আমাদের বাস কিন্তু আবার থামবে, আমরা ফার্স্ট যে স্পট সেখানে চলে এসেছি, যেটা চন্দ্রভাগা সি বিচ। তো সেটাকে গোল্ডেন সি বিচও বলা হয়, ঠিক আছে। তো চলো যাওয়া যাক, তোমাদের গোল্ডেন সি বিচটা ঘুরে
আমরা এখন গোল্ডেন সি বিচে আছি, ঠিক আছে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের টোটালি একটা ফ্যামিলি ট্যুর, দেখতে পাচ্ছ যে আমাদের 50টা ফ্যামিলি আছে, ঠিক আছে, আমাদের একটা গোটা ফ্যামিলি। আমাদের গ্রুপটার নাম দেওয়া হয়েছে জগন্নাথ গ্রুপ, ঠিক আছে। তো আছে আমাদের ফার্স্ট স্পট ঘোরা হয়ে গেছে, ঠিক আছে, গোল্ডেন সি বিচ দেখা হয়ে গেছে। আমরা এখন আবার সেকেন্ড স্পটের দিকে যাচ্ছি, ঠিক আছে, চলো যাওয়া যাক। আবার তোমাদের সঙ্গে নেক্সট স্পটে গিয়ে দেখা হচ্ছে, চলো। আমরা এখন সবাই যাচ্ছি কোনার্ক টেম্পলের দিকে, ঠিক আছে।
আমরা এখন সবাই হেঁটে হেঁটে যাচ্ছি হোটেলের দিকে, ঠিক আছে।
দেখতে পাচ্ছি আমাদের বাসের পুরো মেম্বার সবাই রয়েছে।
তো আমাদের একটা হোটেল বুক করে গেছিলাম, আমরা এখন বাস থেকে নেমেছিলাম, ওই হোটেলে খাবো।
যাচ্ছি, খাবার অর্ডার করা হয়ে গেছে হোটেলে, কোনার্ক টেম্পলের দিকে যাওয়া যাক।
তো যেহেতু আমাদের ট্যুরটা অনেক বড়, আস্তে আস্তে মোটামুটি রাত হয়ে যাবে। তো এখন সবাই মিলে খেয়ে নেবো, খেয়ে দিয়ে একবারে সেই যে এটাই লাস্ট খাওয়া, এটাই ফার্স্ট খাওয়া, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ সবাই হোটেলের সামনে চলে এসেছি। আর মানে মোটামুটি আর আমরা চিপস কুরকুরে সবাই খেতে পারবো, কিন্তু পেট ভরার মতো খাওয়ার আমাদের টাইম হবে না। আর চলো তোমাদের গাইডের সঙ্গে মিট করিয়ে দিই। দেখতে পাচ্ছি এই হচ্ছে আমাদের গাইড, যে আজকের ট্যুরটা পুরো লিড করছে বাপিদা, ঠিক আছে।
তো গাইজ দেখতে পাচ্ছ আমরা কিন্তু খেতে বসে পড়েছি, ঠিক আছে। তো আমাদের খাবার সার্ভ হচ্ছে। তো আজকে আমরা ভেজ মেনু নিয়ে নিয়েছিলাম, কেন কি আমাদের গাইড বলে দিয়েছিল প্রথম বাসে উঠতেই যে আজকে ভেজ খাবার খেতে হবে, নন ভেজ না খেতে। কেন কি আমরা একটা লিঙ্গরাজ বাবার মন্দির যাব, তার আগে আমরা যাব কোনার্ক সূর্য মন্দিরে, ঠিক আছে, মানে সান টেম্পল।
বা ব্ল্যাক প্যাগোডাও বলতে পারো। আর আমরা কিন্তু খেতে বসে পড়েছি, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়ার পর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বাসে গিয়ে। তো চলো। তো গাইস আমাদের সবার খাওয়া কমপ্লিট, তো আমরা আবার সবাই বাসে উঠবো। তো চলো তোমাদের সঙ্গে আবার বাসে উঠে দেখা হচ্ছে।
তো গাইস দেখতে পাচ্ছ বাসে উঠে পড়েছি, বাস ছাড়বে।
তো চলো যাওয়া যাক। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের বাস কিন্তু ছেড়ে দিয়েছে, ঠিক আছে। তো চলো যাওয়া যাক কোনার্ক সান মন্দিরের সামনে, বা ওটাকে ব্ল্যাক প্যাগোডা বলা হয়। তো চলো আবার দেখা হচ্ছে কোনার্ক টেম্পলের সামনে। তো আমরা কিন্তু গাইস পৌঁছে গেছি, ঠিক আছে। তো আমরা এখন হাঁটছি, প্রায় 1 কিলোমিটার এখান থেকে হাঁটতে হবে। এখানে মেলা টাইপের বসে, তোমরা হয়তো সন্ধ্যেবেলা এগুলো আসলে দেখতে পাবে মেলার দোকানগুলো সব। এখানে অনেক দোকানও বসেছে, ঠিক আছে। এগুলো তোমরা সন্ধ্যেবেলা আসলে দেখতে পাবে। তো চলো যাওয়া যাক। দেখতে পাচ্ছ সবাই আসছে আমাদের আস্তে আস্তে।
তো গাইস দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি, ঠিক আছে।
তো আমরা গেটের সামনে কিন্তু পৌঁছে গেছি গাইস, দেখতে পাচ্ছ, ঠিক আছে। এখান থেকে যেহেতু আমাদের টিকিট কাটা ছিল, আমাদের দেখো গাইড সবাই নাম্বারিং করে সবাইকে
এই আমাদের গাইড আমাদের ডাকছে।
सुनिए, ये देखिए नवग्रह टेम्पल।
ডাকছে, ঠিক আছে। দেখো যাচ্ছে গাইড।
इस तरह से हम लोग चलेंगे, घूमेंगे, फिर इसी तरह से बाहर निकल के चलोगे सीधा होटल के पास। शॉर्टकट रास्ता, होटल पार रोड।
তো গাইস তোমরা শুনতে পেলে আমাদের গাইড অনেক কিছু আমাদেরকে বলে দিল যে আমরা কীভাবে আবার ঘুরে রিটার্ন কীভাবে আসবো, ঠিক আছে। তো চলো যাওয়া যাক, আবার তোমাদের সঙ্গে ভেতরে গিয়ে দেখা হচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ আমরা কিন্তু সবাই হাঁটতে হাঁটতে যাচ্ছি, ঠিক আছে। এখানে আমাদের যেহেতু টিকিট কাটাই রয়েছে, আর কোনো অসুবিধা নেই। কি প্রসেস রয়েছে সেগুলো তোমাদেরকে আগের ভিডিওতে একটা বলবো, ঠিক আছে। তো চলো আমরা ভেতরে কিন্তু ঢুকে গেছি গাইস, দেখতে পাচ্ছ। তো গাইস দেখতে পাচ্ছ আমরা কিন্তু ভেতরে এন্ট্রি করে গেছি, ঠিক আছে। তো আর এই মন্দিরটা কিন্তু একটা রিয়েল স্টোরি রয়েছে, যে স্টোরিটা একটা আমার অন্য ভিডিওতে আমার এই চ্যানেলে আসবে, ঠিক আছে। তো সবাই সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটা। তো চলো ভেতরে যাওয়া যাক। তো দেখতে পাচ্ছ গাইস আমরা ভেতরে কিন্তু চলে এসেছি, ঠিক আছে। আর এই স্ট্রাকচারটা বানানো হয়েছিল কিন্তু রথের আকারে, ঠিক আছে। মন্দিরটার যে স্ট্রাকচারটা রয়েছে এটা কিন্তু রথের আকারে। তো আজকে তোমাদের যে মন্দিরটা আমি দেখাবো সেটা হচ্ছে একটি অপবিত্র মন্দির। কেন অপবিত্র মন্দির সেটা তোমরা আমার একটা ভিডিও আসবে, তো সেটা দেখতে পাবে। তো চলো তোমাদেরকে সেই মন্দিরটা দেখাই। তো গাইস দেখতে পাচ্ছ এটাই হচ্ছে কোনার্ক সূর্য মন্দির। তো এটা 700 বছরেরও পুরনো একটা মন্দির, ঠিক আছে। প্রায় অনেক বছরকার পুরনো মন্দির।
আমার পিছনে দেখতে পাচ্ছ কোনার্ক টেম্পল আছে, ঠিক আছে। একটা যেটুকুনি গাইড বললো এটার মধ্যে কোনো পূজা আর্চা হয় না, ঠিক আছে। এটা একটা অপবিত্র মন্দির, ঠিক আছে। তো চলো এবার পুরো মন্দিরটা তোমাদের ঘুরে দেখাই কোথায় কি আছে, ঠিক আছে। চলো।
এদেরকে বেকার নিয়ে এসছে দুজনকে, আমি বলবো।
তো গাইস, তোমাদের পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখালাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর চলো তোমাদেরকে আরও কয়েকটা জিনিস দেখাই, ঠিক আছে? আর চলো, তো তোমরা এতক্ষণ মন্দিরটাকে দেখে বুঝতেই পেরেছো এটা একটা রথের আকারে বা রথের স্ট্রাকচারে একটা মন্দির বানানো, ঠিক আছে? তো এটা অনেক পুরনো মন্দির, আগেও আমি বললাম। তো একটা জিনিস তোমাদের দেখাই, দেখতে পাচ্ছ এই যে চাকাগুলো, এই চাকাগুলো হচ্ছে রথের চাকা, ঠিক আছে? এই চাকাগুলো কিন্তু একটা মানে টাইম বলে দিত, ঠিক আছে? আর এখানে অজস্র হাতের ছোট ছোট কাজ রয়েছে, যে কাজগুলো আজও পর্যন্ত কথা বলে। আর দেখতে পাচ্ছ আমরা কিন্তু আস্তে আস্তে উপরে উঠছি, ঠিক আছে? উপরে ঢোকা অ্যালাউ নেই, বাস ওই দরজা পর্যন্তই অ্যালাউ আছে, তারপরে গার্ড দেওয়া রয়েছে। তো দেখতে পাচ্ছ গাইস, ঠিক আছে? আর দেখো ওইখানে রয়েছে, ওখানেও তোমাদেরকে দেখাবো। ওইখানেও রানীদের আটকানো ছিল, এখানে রানীদেরকে, দুই রানী ছিল রাজার, এখানকার যে রাজা ছিল। আর দেখো এই দেখো হাতের যে কাজগুলো রয়েছে দেখতে পাচ্ছ, ছোট ছোট অনেক কিন্তু হাতের কাজ রয়েছে। আর অনেক পুরনো পাথরের কাজ, ঠিক আছে? এগুলো অনেক পুরনো পাথর, 700-800 বছরকার পুরনো পাথরের কাজ এগুলো, দেখতে পাচ্ছ গাইস, ঠিক আছে? আর দেখো এই যে তোমাদের রানীর কথা বলেছিলাম, এই যে এই সেই রানীর কবর রয়েছে এখানে, যাকে আটকানো ছিল এখানে, ঠিক আছে? আর চলো এবার ওদিকটা তোমাদেরকে দেখা।
10 মিনিট আছে আর।
তো গাইস, এই যে চাকাটা দেখতে পাচ্ছ, এই চাকাটা দেখে কি তোমরা কোনো আন্দাজ একটা জিনিস করতে পারছো? এই চাকা কিন্তু আমাদের একটা জিনিসের মধ্যে, আমাদের খুবই একটা কাছের জিনিসের মধ্যে আছে। কে বলতে পারবে সেটা কমেন্টে অবশ্যই জানিও, ঠিক আছে? আর চলো,
দেখতে পাচ্ছ নানা রকম হাতের কাজ করা আছে, ঠিক আছে? এটা সব পুরোনো যুগের মন্দির, টেম্পল, সব পুরোনো যুগের সব হাতের কাজ রয়েছে, সব খোদাই করা পাথরের মধ্যে, ঠিক আছে? দেখো দেখতে পাচ্ছ।
তো তোমাদের পুরো টেম্পলটা ঘুরিয়ে দেখালাম। টেম্পলের সম্বন্ধে যেটুকু গাইডের থেকে জেনেছি আর যেটুকুনি জানি সেটুকুনি তোমাদেরকে জানালাম। আর এর সম্বন্ধে আরও একটা ভিডিও আমার চ্যানেলে আসতে চলেছে, টোটাল তথ্য পাবে ওই ভিডিওতে। তো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো অবশ্যই। আর আমরা নেক্সট অন্য জায়গায় যাব, তোমাদেরকে আগে বলেছিলাম লিঙ্গরাজ বাবার মন্দিরে যাব। তো এই ভিডিওতে সেটা দেখানো সম্ভব না, তো আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আর এই ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো সবাই কমেন্ট করো, আর লাইক তো অবশ্যই করো, আর কে কোন কোন জায়গা দিয়ে দেখতো সেটাই অবশ্যই কমেন্ট করো। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। তো চলো বাই, আজকের জন্য এইটুখানি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।